আসসালামু আলাইকুম। land gov bd ওয়েবসাইটের পাসওয়ার্ড ভুলে গেলে পারে কিভাবে নতুন পাসওয়ার্ড সেট করবেন সেই প্রসেসটি আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আবার লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনি যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছেন, পাসওয়ার্ড মনে নাই, তো এর জন্য এখানে এই পাসওয়ার্ড ভুলে গেছেন এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে যেটা করতে হবে, আপনি যে নাম্বার দিয়ে land gov bd ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলেছিলেন সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি জিরো ওয়ান নাইন ষাট বারো ষাট বারো তিয়াত্তর পঁয়তাল্লিশ, ঠিক আছে? নাম্বারটি আমার জিরো সংখ্যাটি কেটে দিতে হবে, ঠিক আছে? জিরো সংখ্যাটি কেটে দিতে হবে, আগে জিরো দেওয়া লাগবে না। তো আমি জিরো সংখ্যাটি কেটে দিচ্ছি। এরপর আমাদের কি করতে হবে, এগিয়ে যান এই অপশনে ক্লিক করতে হবে। তো আমি এগিয়ে যান এই অপশনটিতে ক্লিক করছি। এই অপশনটিতে ক্লিক করলে পারেই আমরা যে নাম্বারটি দিয়েছিলাম, যে নাম্বারটি দিয়ে আমাদের land gov bd ওয়েবসাইটে অ্যাকাউন্ট খোলা ছিল, সেই নাম্বারে একটা এস এম এস যাবে, ঠিক আছে? এই যে দুই মিনিটের ভিতরে একটা ওটিপি পাঠানো হবে। তো আমার ওটিপিটা এখানে বসাতে হবে। তো আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটা বসানোর পরে এই সাবমিট করুন এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা কিন্তু নতুন পাসওয়ার্ড সেট করার কিন্তু অপশন কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? তো এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে পাসওয়ার্ড সাজেস্ট করছে। তো আমি এখানে নতুন পাসওয়ার্ড সেট করব আমার মনের মতন। তো এটা আমি আমার নতুন পাসওয়ার্ড সেট করে দিচ্ছি, আপনারা আপনাদের মতন পাসওয়ার্ডটি সেট করবেন। তো এখানে সর্বনিম্ন আট ডিজিটের ওপরে হতে হবে, ঠিক আছে? বড় অক্ষর ছোট অক্ষরের মিলে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে পরে আপনারা এই পাসওয়ার্ড হালনাগাদ করুন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে পরে আপনারা দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটি আপনারা উদ্ধার করে ফেলেছেন। তো এইভাবে কিন্তু খুব সহজেই চাইলে পারে কিন্তু আপনি land gov bd ওয়েবসাইটের পাসওয়ার্ড রিকভারি করতে পারেন। ধন্যবাদ সকলকে।